নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। দর্শক মনোরঞ্জনে এবং আনন্দদানের জন্য লেখক সুধাংশু শেখর বৈদ্য কিছু রহস্যময় ও সুন্দরবনের কিছু ভূতের গল্প যা তার চোখের সামনে ঘটে গেছে সেটাই কাহিনী আকারে তুলে ধরছেন। মূল কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, গল্পের সূত্রধর আশুতোষ, চরিত্র চিত্রায়নে ধীমান বৈদ্য। আজকে এই নিবেদন রহস্য ভরা ও লোমহর্ষক কাহিনী অবলম্বনে রচিত ভূতের ডেরায় হরিপদ ওঝা।
গুরুমশাই, শিগগির চলুন, আমাদের সঙ্গে যেতে হবে, বাড়িতে ভীষণ বিপদ, আপনি না গেলে বাচ্চাটা মারা যাবে। আপনার জগৎ জোড়া নাম, ভূতেরাও ভয় পায় আপনার গুণ জ্ঞানে। আপনি দয়া করে একটু চলুন।
আমাদের উঁচু বারান্দার নিচে উঠোনে এই কথা বলতে বলতে কয়েকজন কালো কালো রোগা লিকলিকে অচেনা মানুষ এসে দাঁড়ালো। ভীষণ অন্ধকার, হাত তুললে হাত দেখা যায় না। মাঝে মাঝে বিদ্যুৎ ঝিলিক দিচ্ছে, পিলে চমকানো বাজ পড়ার শব্দে আটকে উঠছি আমরা। কেরোসিনের কুপি জ্বালিয়ে বাবার সামনে সবে পড়তে বসেছি। বাবা বিদ্যুৎ ঝলকে উঁকি মেরে আবছা আলোয় ওদের দেখতে পেয়ে বললেন, তোমরা কারা, কোথা থেকে এলে? চিনতে পারছি না তো। বর্ষায় দাঁড়িয়ে ভিজছ কেন? বারান্দায় উঠে এসো। তাছাড়া এই বর্ষা কাদায় আমি খোঁড়া মানুষ, এই অন্ধকার রাত্রিতে হাঁটবো কি করে? ওদের একজন নাকি সুরে বলল,
ওপার থেকে এসেছি, নদীর ঘাটে নৌকো বাঁধা আছে, আপনার কোনো ভয় নেই, আপনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না বাচ্চাটাকে।
বাবা বললেন, কার কি হয়েছে বলো দেখিনি।
আগে চলুন তো, আমরা নৌকায় তুলে দিচ্ছি আপনাকে। দিন ব্যাগপত্র দিন।
বাবা চিরকালই পরোপকারী মানুষ, কারুর বিপদে চুপ করে থাকতে পারেন না। বাবা বললেন, চলো বেরিয়ে পড়া যাক। মা বললেন, ওদের কথাবার্তা শুনে যেন কেমন মনে হচ্ছে, না হওয়া না যাওয়াই ভালো ছিল। কিন্তু সে কথায় তেমন কান দিলেন না বাবা। ওরা বাবাকে ছোট্ট ডিঙি নৌকার মাঝে বসিয়ে মস মস করে দাঁড় টানা শুরু করে দিল। এক একটা হ্যাঁচকা টানে নৌকা যেন তীর বেগে ছুটছে। টানের চোটে নদীর জল থেকে নৌকা যেন শূন্যে উড়ে যেতে চাইছে। বাবা নৌকার নিচের দিকে একটু ঝুঁকে দেখেই যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো হলেন। আরে নদী কোথায়? নৌকা তো সত্যিই আকাশপথে উড়ে চলেছে। নিচে আবছা আবছা গ্রামের পর গ্রাম যেন পেছন দিকে ছুটে পালাচ্ছে। আর ওই কালো কালো মানুষগুলো, মানুষ কোথায়?
ও তো সব কঙ্কাল, কঙ্কালগুলোই তো সজোরে দাঁত টানছে। কাঠের ছোট নৌকা সাঁই সাঁই বেগে ছুটছে। বাবার সমস্ত শরীর থরথর করে কেঁপে উঠল। বুকের ভিতর হৃৎপিণ্ডটা যেন ছিটকে বেরিয়ে যেতে চাইছে। বাবা বাবা মুখে বললেন, এতদিন ভূত তাড়িয়েছি, এখন বুঝি ভূতের হাতেই প্রাণ যায়। এই বলে মনে সাহস আনার জন্যে বুকে একটা জোরে চড় মেরে নিজের বুকের কাঁপুনিকে থামাতে চাইল। নিমেষ না ফুরাতেই ওরা বলল,
নামুন নামুন গুরুমশাই, শিগগিরই যান, ওই ঘরে গিয়ে দেখুন কি সর্বনাশ হয়েছে।
বাবা চোখ খুলে দেখেন ঘোর জঙ্গলে একটা ঝোপের মধ্যে একটা নারী কঙ্কাল সাদা শাড়ি পরে এক হাত ঘোমটা টেনে ঠ্যাং খেলিয়ে একটা শিশু কঙ্কালকে কোলে করে কাঁদছে। সকলে সাড়া পেয়ে সে সামনে তাকালো, যেন হাঁ করে বাবাকে গিলতে আসবে। বাবাকে দেখা মাত্রই হাউমাউ করে বলে উঠল,
দাদু, তুমি ভয় পেওনি, আমি হিরুদাসের মেয়ে সরস্বতী। আমার মা তোমাকে ধরম বাবা বলেছিল। আজ থেকে পাঁচ বছর আগে আমার স্বামীর সঙ্গে ঝগড়া করি, গলায় দড়ি দিয়ে মরি। তারপর ওখানে এক জঙ্গলে ভর একজনকে ভর করি। তুমি আমারে এই মরিচঝাঁপির জঙ্গলে চারান করে দিলে। এখন ওই মামদভূতের বউ। দাদু, তুমি পারবা আমার বাচ্চাটাকে ভালো করে দিতি। ওই বড় কেওড়া গাছটা ওর ডালে ঝুলে ঝুলে ভল খেতেছিল, আর হাত ফসকে গেল পড়ি, শীত দাঁড়া বড়শির মতো গেল বাকি। পা দুটো মাথার কাছে এসে গেছে, যন্ত্রণায় ফিট হয়ে যাচ্ছে। তুমি ওরে বাঁচাও দাদু, তুমি ওরে বাঁচাও।
বাবা সবটা বুঝে নিলেন, এরা তার ক্ষতি করবে না। মনে সাহস ফিরে এলো। কিন্তু ওদিকে অদূরে দুটি চোখ টর্চ লাইটের মতো বাবার দিকে জ্বলছে। বিদ্যুতের ঝলকানিতে বাবার নজরে এলো ওটা যে সুন্দরবনের বাঘ। বাবাকে শিকার ধরে আর কি হিংস্র মুখ দিয়ে গল গল করে লালা ঝরে পড়ছে। বাবার সমস্ত শরীর নিথর পাথরের মতো হয়ে গেল। তবে বাবা জানতেন যে বাঘের চোখে চোখে তাকিয়ে থাকলে বাঘ ভয় পায়। বাবা তাই এক দৃষ্টি ওর দিকে তাকিয়ে রইলেন। মামদ বুঝতে পেরে বাবাকে বলল,
দাদু, ভয় নেই, আমরা সকলে ওর মতো বাঘ হয়ে ওকে তাড়া করছি। তুমি নির্ভয়ে আমার বাচ্চাটাকে বাঁচাও।
বাবার মুখে শব্দ বেরোচ্ছে না।
তবুও বললেন, বাচ্চাটাকে মাটিতে ফেলে ওপর করে চেপে ধরো, আমি ওকে সোজা করে দিচ্ছি। এই বলে ওর বাঁকা শিরদাঁড়ার উপর উঠে দাঁড়িয়ে দিলেন এক চাপের ঝাঁকুনি। মড় মড় করে শিরদাঁড়া সোজা হয়ে গেল। আর কয়েকটা গাছের পাতা বেটে চাপ লাগিয়ে দিতে বললেন। বাবা সাহসে ভর করে বললেন, আমাকে শিগগির বাড়ি পাঠাবার ব্যবস্থা কর, তোর দিদিমা ভাবছে। মনে মনে আওড়ালেন, পালাতে পারলেই বাঁচি। পেতনিটি বাবার পায়ে মাথা ঠেকিয়ে বলল,
ভালো হয়ে যাবে তো দাদু? ও ভালো হয়ে যাবে তো?
ধন্যবাদ মন দিয়ে গল্পটি শোনার জন্যে। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর এরকম রহস্যময় ভূতের গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।